2024 সালের 5ই আগস্ট গণ অভ্যুত্থানের ফলে দেশ ছেড়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপরেই ক্ষমতায় এসে বসেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মহম্মদ ইউনূস। এবং তিনি ক্ষমতায় বসার পর দীর্ঘদিন প্রায় এক বছর পেরিয়ে গেছে, এর মধ্যে নানান সিদ্ধান্ত নিয়েছেন। শেখ হাসিনার বিরুদ্ধে নানাবিধ মামলা, আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে নানাবিধ মামলা, পাশাপাশি পুলিশ দিয়ে দমন পীড়ন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং ছাত্রলীগকে নিষিদ্ধ। এত নিষিদ্ধ করার পরেও কিন্তু যারা আওয়ামী লীগটা করেন মন থেকে, তারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন, আর যার ফলে মোহাম্মদ ইউনূসের রাতের ঘুম উড়ে গেছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গণ অভ্যুত্থান কথাটা এই কারণেই বললাম, তার কারণ গণ অভ্যুত্থান সদ্য ঘটে গেল নেপালে, যেখানে নেপালে কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন এবং নতুন সরকার গঠিত হয়। কিন্তু গণ অভ্যুত্থান কথাটা আরও গুরুত্বপূর্ণ হচ্ছে Bangladesh. আপনারা প্রত্যেকে জানেন, কারণ জুলাই মাসে যে আন্দোলন শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন, সে আন্দোলনের ফলে গত 5ই আগস্ট 2024 সালের 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে বাধ্য হন জনগণের দ্বারা নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং তিনি দেশ ছাড়ার পরেই কিন্তু ক্ষমতায় এসে বসেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। এবং তিনি ক্ষমতায় বসার পর যেভাবে বলা যেতে পারে পদক্ষেপগুলো নিয়েছেন, নানাবিধ আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর মিথ্যা মামলা, নানাবিধ মামলা, আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু ভাঙচুর বা আওয়ামী লীগ নেতাদের নামে যে সমস্ত জিনিস রয়েছে, রাস্তাঘাট, স্টেডিয়াম, সমস্ত নাম কিন্তু মুছে ফেলার উদ্যোগ নিয়েছেন মোহাম্মদ ইউনূস। কিন্তু তার এত কিছু করার পরেও, এছাড়াও আমরা জানি বিএনপি এবং জামাতের একাধিক নেতারা আওয়ামী লীগ নেতাদের মারধর, বাড়িঘর ভাঙচুর, জ্বালিয়ে দেওয়া, ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া, নানা ছবি কিন্তু সামনে এসেছে। কিন্তু তা সত্ত্বেও একদিকে নিষিদ্ধ, অন্যদিকে যে নির্মম অত্যাচার, মিথ্যা কেস দেওয়া, তারপরেও কিন্তু দমেনি আওয়ামী লীগ। এবং এখনও দেখা যাচ্ছে আওয়ামী লীগ কিন্তু Bangladesh জুড়ে আন্দোলনটা করছে এবং আন্দোলনের রাশ এই মুহূর্তে যদি বলি তা কিন্তু আওয়ামী লীগের হাতেই রয়েছে। এবং আওয়ামী লীগের এই আন্দোলনের তীব্রতার ফলে কিছুটা হলেও ভয় পাচ্ছেন মোহাম্মদ ইউনূস। ভয় এই কারণে পাচ্ছেন, তার কারণ এই গণ অভ্যুত্থান দিয়ে শুরু করলাম, এই গণ অভ্যুত্থান Bangladesh নেপালে ঘটে গেল এবং নেপালে গণ অভ্যুত্থানের পর তড়িঘড়ি কিন্তু শাসনভার নিজেদের হাতে তুলে নিয়েছিলেন নেপালের সেনা। এবং সেনা শাসন তুলে নেওয়ার ফলে বাংলাদেশের আইন শৃঙ্খলা, নেপালের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অল্প সময়ের মধ্যেই ফিরতে শুরু করেছে। কিন্তু Bangladesh 5ই আগস্ট শেখ হাসিনা পতনের পর সেনাবাহিনী কোনো কড়া পদক্ষেপই নেয়নি, আর যার ফলে এই জামাত, বিএনপি সহ বিভিন্ন নেতারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর থেকে শুরু করে নানাবিধ আওয়ামী লীগ নেতাদের মারধর, ভাঙচুর, এমনকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বাড়িতে পর্যন্ত হামলা চালায়। তার প্রধান কারণ সেনাবাহিনীর নিষ্ক্রিয়তা। এই নিষ্ক্রিয়তার ফলে এদের ঔদ্ধত্য সাহস অনেকটা বেড়ে গেছে। আর ঠিক সেইখানেই কোথাও যেন ভয় পাচ্ছেন মোহাম্মদ ইউনূস। যে Bangladesh যেভাবে যে বীরত্ব দেখালো নেপালের সেনা, বাংলাদেশের সেনা যদি যেই বীরত্বটা দেখায়, তার কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের একটা বিরোধ তৈরি হয়েছে, নানা বিষয়ে বিরোধ তৈরি হয়েছে এবং একে অপরের কথা মানছেন না। এবং ওয়াকারুজ্জামান তিনি বারবার মোহাম্মদ ইউনূসকে চাপ সৃষ্টি করছেন যে নির্বাচন করার জন্য, কিন্তু ইউনূস তিনি তো ক্ষমতায় থাকতে চান, তিনিও চান না। ফলে ওয়াকারুজ্জামানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের দূরত্ব তৈরি হয়েছে, আর দূরত্ব তৈরি হওয়ার ফলে কিন্তু ইউনূসের চাপটা বাড়ছে। তাহলে কি ওয়াকারুজ্জামান ঠিক কড়া হাতে দমন করবেন? কারণ ওয়াকারুজ্জামান বারবার যে কথা বলেছেন যে যে সমস্ত এই এনসিপি নেতারা বিরোধী রাজনৈতিক নেতাদের বাংলাদেশের জনগণের উপর যেভাবে নির্মম অত্যাচার চালাচ্ছেন, এই অত্যাচার বন্ধ না করলে সেনা কড়া হাতে তার দমন করবে। কিন্তু দেখা যায় তারপর কিন্তু ইউনূস কোনো পদক্ষেপই নেননি। উল্টে ওয়াকারুজ্জামানের বলা যায় খুব কাছের যিনি সেনাবাহিনীতে রয়েছেন তা কিন্তু অবসর নেওয়ান, আর ঠিক সেখান থেকেই ওয়াকারুজ্জামান কিছুটা হলেও চাপে পড়ে যাচ্ছিলেন। আর নেপালের ঘটনা কিছুটা হলেও ওয়াকারুজ্জামানকে আত্মবিশ্বাস দিয়েছে, আর যার ফলেই চাপটা তৈরি মোহাম্মদ ইউনূসের উপর। একদিকে সেনাবাহিনী তো রয়েছে, সেনাবাহিনীকে পুরোটা কন্ট্রোল করতে চাইছিলেন, পুরোটা হাতের গ্রিপে আনতে চাইছিলেন, কিন্তু এরা কিন্তু পারেনি, ব্যর্থ হয়েছেন। উল্টো দিকে শেখ হাসিনা দেশে না থাকলেও আওয়ামী লীগ মিথ্যা কেস দেওয়া হলেও বা মারধর, ভারী বাড়িঘর ভাঙচুর করলেও এই মুহূর্তে বাংলাদেশের আন্দোলনটা কিন্তু করছে সেই আওয়ামী লীগই, আর যার ফলে চাপ বাড়ছে কিন্তু মোহাম্মদ ইউনূসের। আর সেই চাপটা অনুভব করে বলা যেতে পারে আওয়ামী লীগকে আরও যাতে দমন পীড়ন করা যায় তারই কিন্তু রাস্তা খুঁজছেন মোহাম্মদ ইউনূস। কিন্তু যেভাবে দেশের মানুষ জেগে উঠে যায় তাতে আর বোধহয় খুব বেশি দিন পারবেন না এই মোহাম্মদ ইউনূস। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।